নমস্কার দিদি দিদি ভাই দাদা ভাইরা, Sadhanar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি ঘুগনির রেসিপি। এটা এখানে দেশি চানা আর মটর নিয়েছি, কালকে ভিজিয়ে রেখেছি রাত্রিবেলা, আজকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এখন প্রেশারে দুটা সিটি দিয়ে দিব। আমি গ্যাস জ্বালিয়ে নিলাম। এখানে প্রেশারটা বসিয়ে দিলাম এখন সিদ্ধ হওয়ার জন্য। দুটো সিটি দিয়ে নিলাম। এখন রান্নাটা বসিয়ে দেব। ঢেলে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি ঘুগনির জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এখানে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, লঙ্কা ঝাল লঙ্কার গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে হচ্ছে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এই উপকরণ নিয়েছি। আর এখানে গোটা জিরে, আর সঙ্গে গরম মশলা থাকবে, লবণ থাকবে, সরষের তেল দিয়ে রান্নাটা হবে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব সর্ষের তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল হয়ে এসছে, এখন টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচি দিচ্ছি।
দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিব লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এখানে জিরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। জল দিয়ে গুলিয়ে নিলাম। মশলা ধোয়া থালার জলটা দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে নেব। এই দেখো দিদিভাই দাদাভাইরা, মশলা থেকে তেল বেরিয়ে এসছে, মশলাও ভাজা ভালোভাবে হয়ে গেছে। এখন দিয়ে দিব এখানে মটর ছোলা সিদ্ধ করা। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঘুগনি এদিকে কষিয়ে নিচ্ছি, আর ঘুগনির জন্য গরম জল বসিয়ে দিয়েছি। ঘুগনিটা যেহেতু ছোলা মটরগুলো সিদ্ধ করা, তাই বেশি জল দিব না, সামান্য পরিমাণে একটু জল দিব। দিয়ে দিচ্ছি গরম জল।
আর একটু দিয়ে দিচ্ছি। ঘুগনিটাকে একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিচ্ছি। এখন গরম মশলা দিব, দিয়ে এই ঝোল ভাবটা রেখে দিব। ঢেকে দিচ্ছি, গ্যাস অফ করে দেব। গামলাতে এখন ঢেলে নেব। ঘুগনিটা রান্না করে ফেললাম। চানা বলবা না ছোলা বলবা, মটর দিয়ে রান্না করলাম। অনেকে ছোলা বলে বা চানাও বলে। তো কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, আর আমার চ্যানেলে গিয়ে একটা সাবস্ক্রাইব করবা, আর রান্নাগুলোকে বেশি বেশি করে শেয়ার করবা। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার চেষ্টা করব। টাটা।